আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতু আশ-শুরা এর উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বললেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সব কিছুর একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি না, কন্যা সন্তানও দান করি না, অর্থাৎ আমি আল্লাহ তাকে বন্ধ অবস্থায় রেখে দিই। ইন্নাহু আলিমুন কদির, আর আমি আল্লাহ হচ্ছি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। তাহলে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। দেখা যায় আমাদের সমাজে যখন একটা মেয়ের পরপর দুইটা তিনটা ছেলে হয়, তখন স্বামী রাগ করে, স্বামী তাকে মারধর করে। আবার যখন একটা মেয়ের পরপর দুই তিনটা ছেলে হয়, দেখা যায় অনেক সময় সন্তান স্ত্রীকে মারপিট করে। আবার যদি দেখা যায় সন্তান পরপর দুই তিনজন মেয়ে হয়, তাও স্ত্রীর উপরে মারধর করে, হামলা করে। অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি। আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। অর্থাৎ আপনার তিনটা সন্তান, তিনটা সন্তানের মধ্যে দুইটা মেয়ে একটা ছেলে। আবার দেখা যায় আরেকজন লোকের পাঁচটা সন্তান, চারজন মেয়ে একজন ছেলে। আল্লাহ তাআলা বলেন, আমি ছেলেও দান করি, মেয়েও দান করি। আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি না, কন্যা সন্তানও দান করি না, আমি আল্লাহ তাকে বন্দা অবস্থায় রেখে দিই। ইন্নাহু আলিমুন কদির, আমি আল্লাহ হচ্ছি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। তাহলে সন্তানের প্রতি মা বাবার দুই নাম্বার দায়িত্ব হলো, সন্তান পাওয়ার পর ওই সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।